নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্নায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রেসিপি চিড়ের পোলাও, অনেকে পোহাও বলে থাকেন। এই রেসিপি বিকেলের জলখাবারে বা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, খুব সুস্বাদু হয়। আর ঘরে থাকা উপকরণ দিয়েই বানানো যায়, হাতের কাছে যে সবজি থাকে সেই সবজি দিয়েই বানানো যাবে। তো চলুন বন্ধুরা, এই রেসিপি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি চিড়ে। চিড়ে দু দুই রকমের হয়, একটা খুবই পাতলা হয় কাগজের মতো, সেইটা না, এই চিড়েটা একটু মোটা, ওই মোটা চিড়েটা আমি নিয়েছি। চিড়েগুলোতে আমি জল দিয়ে দিলাম, চিড়েগুলো ধুয়ে নেব। একটুখানি আমি চটকে নিচ্ছি যাতে নোংরা জলটা বেরিয়ে যায়। চিড়েগুলোর জলটা আমি ঢেলে দিয়েছি। চিড়েগুলোতে একটু জল জল রয়েছে দেখুন, আর এরকম করলে দেখবেন একটু একটুখানি জল থেকে যাবে, তো ভয় পাওয়ার কিছু নেই। সাত থেকে দশ মিনিটের মধ্যে এই জলটা শুষে নেবে আর চিড়েগুলো খুব ঝরঝরে হয়ে যাবে। দেখুন আমি সাত থেকে দশ মিনিট পর ফিরে এলাম, পোহাগুলো খুব ঝরঝরে হয়ে গেছে। এই দেখুন কতটা সুন্দর ঝরঝরে হয়েছে। এই রেসিপি বানানোর জন্য আমি কিছু সবজি কেটে নিয়েছি, সেগুলো হলো কুচনো পেঁয়াজ, কুচনো ধনে পাতা, টমেটো, আলু, গাজর, মটর আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার পরিমাণটা আপনারা যেরকম খান সেরকম বুঝে দেবেন। আর নিয়েছি ফোড়নের জন্য কারি পাতা, একটা শুকনো লঙ্কা, আর নিয়েছি জিরে, আর নিয়েছি চিনে বাদাম। চিনে বাদামটা অবশ্য ফোড়নের জন্য না। আমি কড়াইতে সাদা তেল দিলাম, আপনারা সর্ষের তেলেও বানাতে পারেন। চিনে বাদামটা আমি ভেজে নিচ্ছি, মাঝে মধ্যেই আমি নেড়ে নিচ্ছি। দেখুন বেশিক্ষণ সময় লাগবে না এই বাদামগুলো ভাজতে। বাদামগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। ওই তেলেই আমি দিয়ে দেব একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু ওলট পালট করে নেওয়ার পর দেখবেন রঙটা কালো হয়ে এসছে, তখন দিয়ে দেবেন জিরে। দিয়ে দিচ্ছি কারি পাতা। কারি পাতা দেওয়ার সাথে সাথে ঢাকা দিয়ে দিলে ভালো হয়, কারণ কারি পাতা প্রচণ্ড ফাটে আর তেল ছিটকে বাইরে বেরিয়ে আসে, তো রান্না করার চারদিকটা তেল তেল হয়ে যায়। তো সেই জন্য কারি পাতা দেওয়ার সাথে সাথে ঢেকে দিলে ভালো হয়। পেঁয়াজটা নরম হয়ে এসছে, এখন আমি দিয়ে দিলাম আলু, দিয়ে দিচ্ছি কুচনো গাজর, সবুজ মটর দিচ্ছি, দিচ্ছি কাঁচা লঙ্কা, পরিমাণ মতো লবণ দিচ্ছি। এখন নেড়ে নিচ্ছি সবজিগুলোকে যাতে লবণ আর সবজি একসাথে মিশে যায়।
দিয়ে দিচ্ছি হলুদ। হলুদ একটু কম দেওয়ারই চেষ্টা করবেন, পোহাতে হলুদ একটু দিলে পরেই অনেকটা বেশি মনে হয়, তো হলুদের পরিমাণটা একটু বুঝে দেবেন। আর সবজিটাকে দেখুন আমি মাঝে মধ্যেই কিছুক্ষণ পর পর নেড়ে নিচ্ছি। সবজিটা যখন নব্বই পারসেন্ট মতো সেদ্ধ হয়ে যাবে তখন আমি দিয়ে দেব কুচনো টমেটো। কিছুক্ষণ পর দেখুন টমেটোটাও গলে গেছে। এখন আমি দিয়ে দেব ধনে পাতা। ধনে পাতা দিয়ে আবারও আমি একটুখানি নেড়ে নিয়েছি সবজিগুলোকে, যাতে ধনে পাতাটা মিশে যায়। এবার আমি দিয়ে দিচ্ছি জল ঝরিয়ে রাখা চিড়েগুলো। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি দেড় থেকে দুই মিনিট চিড়েগুলোকে সবজির সাথে আমি ভেজে নেব। দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে। দিয়ে দিচ্ছি ভাজা চিনি বাদামগুলো, দিয়ে আবারও আমি ভেজে নিচ্ছি। একদম সহজ একটা রেসিপি আর ঝটপট হয়ে যায়। বাচ্চাদের টিফিন বা সকালের জলখাবারে কোনো কোনো দিন বানিয়ে খেতেই পারেন, ভীষণ সুন্দর লাগে খেতে। আর যে উপকরণগুলো আমি দিলাম এগুলো সবার বাড়িতেই থাকে। চিড়ের পোলাও আমার রেডি হয়ে গেছে, সার্ভ করে দেখাচ্ছি। দেখুন যেরকম সুন্দর দেখতে, খেতেও অসাধারণ।